সাপোর্ট করব আপনাদেরকে। বেশি বেশি করে যুক্ত হয়ে যান লাইভে। এমনকি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ শ্রোতা বন্ধুরা, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখে হাই লিখে কমেন্ট করুন, সাউন্ড শোনা যাচ্ছে কিনা, এবং টপ টপ করে লাইনে যুক্ত হয়ে যান এবং আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। লাইক করে যান, কমেন্ট করুন, শেয়ার করুন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এবং সবার কাছে একটি অনুরোধ রইল, লাইক করে যান এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন ইনশাল্লাহ শেয়ার করুন। নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের মন জয় করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। লাইভটি শেয়ার করে দিন এবং লাইক করে দিন, বেল বাটন বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রোতা বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং লাইক এবং কমেন্ট করুন। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটি শেয়ার করে দিন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পিউ ভিউয়ার আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে। লাইভে যারা যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ
এই পঞ্চাশ টাকা।
এবং আমাদের লাইভটি শেয়ার করে দিন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার করুন, সাপোর্ট করুন। আর যারা যারা বন্ধুরা সাপোর্ট চাচ্ছেন তারা কমেন্ট করলে আমি তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শ্রোতা বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনেক ভালোবাসা। এবং যারা যারা সাপোর্ট চাচ্ছেন, যারা সাপোর্ট চাচ্ছেন তাদের আপনারা সাপোর্ট চাইলে সাপোর্ট ইনশাল্লাহ করব। আর লাইক করে যান, সামনে একটা লাইক বাটন আছে, লাইক করে দিন, লাইক করে দিন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য।